আমার আসরে আমার আসরে এবারে ওপেন থাকবে।
হুম
সের কোথায় চলে subhas mahato, জিপি স্যার কাপড় পরে subhas mahato.
হুম হুম
আমার বইয়ে শাড়ি পরায় নিয়ে আসবো। দরকার হলে আমি দরকার হলে আমি সিভিক নিয়ে যাব, সিভিক নিয়ে যাব, প্রশাসন নিয়ে যাব ওয়ার ঘরকে।
সিবি
ও কোন মাঠটা লাগাবে, আমার দুটো মাঠ, জন মাঠে বলে।
হুম আচ্ছা, নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আজকে তথা চলে এসেছি আমরা সেই বিখ্যাত লাকা গ্রাম। তো যিনি রয়েছে ওনাকে আপনারা ছোট বড় সবাই চিনেন। তো চলুন আর ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা এই নতুন ভিডিওর মাধ্যমে আগত হতে চলেছি। তো হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার নাম পরিচয় জেনে নিচ্ছি এবং আজকের ভিডিওটা কি সম্বন্ধে হতে চলেছে তা আমরা তুলে ধরছি। তো আমাদের চ্যানেলের পক্ষে পক্ষ থেকে আপনাকে জোহার জানাই।
জোহার।
তো বর্তমানে আপনি কীরকম রয়েছেন আর কি?
এখন মোটামুটি ভালোই আছি।
ভালোই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন আজকের যে ভিডিওটা হতে চলেছে তো কি সম্বন্ধে হতে চলেছে, জোড়া বা গায়ে মেলা বা অন্য কিছু বিস্তারিত ডিটেলস রয়েছে আর কি?
এটা আর কি বলবো, আমি অনেক জায়গায় আধার দিচ্ছি, তো কেউ বলছে পুণ্য আছে, কেউ বলছে অমুক আছে, মানে কার মুখে কি মানে বার্তা এমন আসছে যা বলার কিছুই নেই।
হুম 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 হুম
হ্যাঁ, যেমন এই আমি এই আধার দিলি পাঁড়রা পাঁড়রা, তো বলছে ভাই তোমার কাড়াটাটুকু ঢের পুণ্য বটে।
পাড়া। হুম আচ্ছা,
তো এখন আর কি বলবো, যে ইউটিউবে সকল তাড়ি বার করাই দেখছি।
হ্যাঁ,
আর একটা ব্যাপার আছে যে কে কার নাই জিনিসটা জানে, কার কাড়া কেমন আছে না আছে সবাই সবাইটা জানে।
সবাই সবারটা জানে। হুম হুম
তো সেই জন্যে মানে আমার মনটা বিরক্ত হয়ে যাচ্ছে।
আর কোন কোন জায়গায় দেওয়া হয়েছে?
এই যেমন বাঙুর দিয়ে দেওয়া আছে, এই যেমন এইখানে ন ডিহাই দিয়েছি, আর এই সিজাডি প্রোগ্রাম রেখেছি, সিজাডিকেও যাব।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এত জায়গায় মানে প্রত্যেক জায়গায় এক এক নম্বরে দিয়ে আছে না?
হ্যাঁ, এক নম্বর বা দু নম্বর, মানে কাড়ার লেভেল দেখে দিচ্ছি আমি।
হুম হ্যাঁ,
আমার অতটা লোভ নাই যে এক নম্বর কাড়ার সঙ্গে আমাকে লাগাতে হবে এমন কোনো মানা নাই।
মানে তুম আপনার কাড়াটা যেরকম মানে কাড়ার সঙ্গে ইয়ে ম্যাচিং খাবে সেরকম কাড়ার সঙ্গে।
হ্যাঁ, সেরকম কাড়ার সঙ্গে যেমন খেলতে পারে টুকু আর।
আচ্ছা আচ্ছা, মানে দর্শককে আর কি মনোরঞ্জন এনজয় দেখাতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে পাঁচ ছ জায়গায় দেওয়া হয়েছে, তো এখনো পর্যন্ত কোনো ফলাফল নাই বা জোড়া?
না না না
আচ্ছা, এখনো কোনো হয় মানে ফলাফল। তো এই বছর এখনো আপনার গ্রামে মেলা হয়েছে কি না?
না না, গ্রামে মেলা হয়নি।
তাহলে সেক্ষেত্রে একবারও মানে কাড়াটা এখনো এই বছর লড়াই দেখা?
না না, এখনো একবারও কাড়াটা লড়াই ইয়া করিনি আর কি। তো
তো আমরা জানি নিব যে আপনার কাছে এই কাড়াটা মানে মোট কতবার লাগানো হয়েছে এবং তার মধ্যে ফলাফল কিরকম রয়েছে আর কি।
কাড়াটা মোটামুটি লাগাইছি পাঁচবার মতো, পাঁচবার লাগাইছি।
পাঁচবার। তো পাঁচবারের ফলাফল
ও পাঁচবারে জয়ী আছে।
পাঁচবারে,
হ্যাঁ, পাঁচবারে জয়ী আছে।
তো পাঁচবারের মধ্যে বাইরের আসরে কবার আর গ্রামের আসরে কবার?
বাইরে বলতে এখানে বাঙ্গুরদায় লাগাইছি একবার, আর চৌকানে লাগাইছি একবার,
হুম, আচ্ছা, তো সেখানেও মানে জয়ী রয়েছে।
জয়ী আছে।
আচ্ছা,
আমার কাড়া জয়ী আছে।
তো জোড়াটা কিরকম আর কি, মানে লেভেল দেখেই নিবে?
আমার আসরে, আমার আসরে এবারে ওপেন থাকবে, যে কোনো কাড়া লয়, বিশেষ করে লেপটি থাকবে।
হুম, ওপেন মানে যে কোনো কাড়াকে লেপটি কেন, মানে ওটার বিশেষ কারণ?
লেপটি ওই যে কি বিশেষ কারণ আছে, ও আমাকে যখন শম্ভু মালির সঙ্গে লড়াই করি তখন ও আমাকে বলেছে যে ব্রিটিশের কথাই চলে subhas mahato, ব্রিটিশের কাপড় পরে subhas mahato.
হুম হুম হুম
তো ওই লেপটির কি নাম বটে বাবার আধার আছে আমার ঘরে এখনো।
হুম
তো ওকে ওপেন দেওয়া রইলো। অর্থাৎ ও আমাকে যখনই আমি মানে ইয়াটা ইউটিউবটা বার করবো তখনই যদি আমাকে আধার আনিয়ে দেই, আর যদি না আসে তাহলে আমার বউকে দিয়ে আমি মোটর সাইকেলে চাপাই ওয়ার লেগে আমার বউয়ে শাড়ি পরায় নিয়ে আসবো।
হুম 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 হুম
দরকার হলে আমি দরকার হলে আমি সিভিক নিয়ে যাব, সিভিক নিয়ে যাব, প্রশাসন নিয়ে যাব ওয়ার ঘরকে।
সিবি
ও আমাকে কেনে বলবে? কারণ শম্ভু মালিক চাইতে ও কত বড় রতি বটে, কত বড় ওর কাড়া বটে, রসিক বটে ও।
রাশি। আচ্ছা,
শম্ভু মালিক যে আঠারো বার জয়ী, আমি ওয়ার সঙ্গে লাগাচ্ছি।
হুম
আর ও ও কোন দিকে আসে একটা কি বলে এইখান থেকে কাড়াটা নিয়ে আসছে রাঙ্গামাটির থেকে, ওই কাড়াটায় ও আসে আমার সঙ্গে মানে দাদাগিরি করে দিল যে ও ব্রিটিশের কথাই চলে।
হুম,
subhas mahato ওরকম কোনোদিন কারো কথাই চলে নাই, আর subhas mahato কোনোদিন ব্রিটিশের কথা কোনোদিন চলে নাই।
তো ও মানে আপনার মেলার দিনেই না ও যে কোনো দিন আনলে আপনি?
ও যে কোনো দিন আমি এই ইউটিউবটা ছাড়ছি, যদি কাল আনে তো কাল ওয়াক, অর্থাৎ যদি যেদিন বলে ডেট সেই দিনেই ওয়াক জন মাঠটা লাগাবো।
হুম
আমার দুটো মাঠ জন মাঠে বলে
হুম, আচ্ছা, সেই মাঠেই লাগায় মানে।
সেই মাঠেই লাগাবো আমি ওই লেপটিওয়ালার সঙ্গে। কি গোপ বটে, ওর নামটা আমার ঠিক মনে নাই, তবে আমার ঘরে ওর আধার আছে, আমি দরকার হলে আধার তাড়ি বার করবো।
হুম, আচ্ছা, তো আমরা জানি নিব আপনার কাড়াটার বয়স সম্বন্ধে একটুকু জানি নিব।
বয়স আর কি হালি পুরা নাই, মোটামুটি এই এক সাল গত হইল।
চল কত ধুলা এনেছে পাটা
এক সাল কত হলো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মেলাটা আর কি মানে কি মাসে হওয়ার সম্ভাবনা থাকে?
কি অবস্থা
আমার পঁচিশ একুশ তারিখ
পৌষের একুশ তারিখ, ওটা ধরা বাঁধা আপনার ডেট।
যেতে হবে কারার সঙ্গে
আমার ধরা বান্ধা।
আচ্ছা,
ঠেঙ্গা নিয়ে ঠেঙ্গা ঠেঙ্গা একটা দিতে হবে।
তো আরো মানে নতুন কোথাও কাড়া জোড়া করার টার্গেট আছে?
এখন আমার জোড়া করা টার্গেট এখন পুরাই আছে,
মানে আগে বাইরে লাগাবেন তারপরে?
আগে বাইরে লাগাবো আমি কাড়াকে।
আচ্ছা, তো ভিডিওটা বিশেষ আর লম্বা না করে ওনার কাড়ার আজকের বর্তমান কিরকম মুভমেন্ট রয়েছে তা আপনাদের হাতে তুলে ধরতে চলেছি। তো চলুন দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। জোহার, জয় হিন্দ।
কে হল বীর ভণ্ডাসুর? তিনি চলেছেন তার পিতৃদত্ত রাজ সিংহাসন পরিচালনা করার জন্য। তাই বীর ভণ্ডাসুরের ভূমিকা নৃত্য বিনয়ী করে দেখাচ্ছেন আপনাদের আলোকমালায় সুসজ্জিত মহান মঞ্চে। তিনি হলেন ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা সৃষ্টিকারী উদীয়মান তরুণ নৃত্য শিল্পী এবং পশ্চিমবাংলা সরকারের পুরস্কার প্রাপ্ত। ইনি হলেন ওস্তাদ সুদর্শন সিং মুন্ডা।